আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সেই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের ক্লাস। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে তোমরা তারা নবম শ্রেণী, দশম শ্রেণীর শিক্ষার্থী। কাজেই দশম শ্রেণীতে কতটুকু সিলেবাস পড়তে হবে, কি পড়তে হবে, এই বিষয় নিয়ে তোমাদের মধ্যে যে কনফিউশন আছে সেটি দূর করার জন্য সরকার ইতোমধ্যে একটি শর্ট সিলেবাস প্রণয়ন করেছে। আজকে আমি সেই শর্ট সিলেবাসের যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি সেটি গার্হস্থ্য বিজ্ঞান। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো লেখা রয়েছে যে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তো এই পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির মধ্যে প্রথমেই রয়েছে অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম। এখানে যে অধ্যায়গুলো পড়তে হবে সেই অধ্যায়গুলো রয়েছে এবং তার শিরোনামগুলো রয়েছে, আর একটি বিষয়বস্তু। এই দুইটি বিষয় আমি উপস্থাপন করব। সেই সাথে এখানে ক্লাস সংখ্যা দেওয়া আছে। ক্লাস সংখ্যা স্কুল কর্তৃক কিছু রদবদল, পরিমার্জন, পরিবর্ধন হতে পারে, কাজে এই বিষয়টি আমি তোমাদেরকে বলছি না। আমি যেটি উপস্থাপন করব সেটি হলো যে কতটুকু সিলেবাস পড়তে হবে তোমাদের এবং তার বিষয়বস্তুগুলো কী। তো চলো দেখি এখানে কি রয়েছে। রয়েছে হলো ক বিভাগ, গৃহ ও পরিবার, পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। এর মধ্যে যে বিষয়টি রয়েছে প্রথম অধ্যায়ের গৃহ ব্যবস্থাপনা। প্রথম অধ্যায়ের গৃহ ব্যবস্থাপনার মধ্যে যে পাঠগুলো রয়েছে সেই পাঠগুলো হলো গৃহ ব্যবস্থাপনার ধারণা, তারপরে পাঠ 2 হলো লক্ষ্য ও লক্ষ্যের প্রকারভেদ, 3 হলো গৃহ ব্যবস্থাপনার উদ্দেশ্য, 4 হলো গৃহ ব্যবস্থাপনার পদ্ধতি বা পর্যায়, 5 হলো সিদ্ধান্ত গ্রহণ। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে রয়েছে গৃহের আভ্যন্তরীণ সজ্জা। তো এই আভ্যন্তরীণ সজ্জা এর মধ্যে যে পাঠগুলো তোমাকে পড়তে হবে এসএসসি পরীক্ষার জন্য, দশম শ্রেণীতে পড়তে হবে, সেটি হলো যে আসবাব নির্বাচন, আসবাব বিন্যাস, বিভিন্ন কাজের আসবাব বিন্যাস, তারপর গৃহের নান্দনিকতা বৃদ্ধি, গৃহে স্বাস্থ্যকর পরিবেশ সংরক্ষণ, তারপরে পাঠ 6 রয়েছে আভ্যন্তরীণ গৃহসজ্জা, অব্যবহৃত জিনিসের ব্যবহার, গৃহসজ্জায় অব্যবহৃত জিনিসের ব্যবহার। এরপরে রয়েছে দেখো খ বিভাগ। খ বিভাগের মধ্যে যে বিষয়টি রয়েছে সেটি হলো শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক। এই শিশুর বিকাশ পারিবারিক সম্পর্ক, এটিতে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে শিশুর বর্ধন ও বিকাশ। এর মধ্যে যে পাঠগুলো রয়েছে সেই পাঠগুলো হলো পাঠ 1 বর্ধন ও বিকাশের ধারণা, তারপরে পাঠ 2 বিকাশের স্তর, পাঠ 3 বিকাশমূলক কার্যক্রম, পাঠ 4 5 শিশুর বিকাশের বংশগতি ও পরিবেশ।
এরপরে যে বিষয়টি রয়েছে সেটি দেখো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে যে শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ। এখানে যে পাঠ আমাদের পড়তে হবে সে পাঠ 1 মা বাবার সাথে শিশুর বন্ধন। তারপরে রয়েছে পাঠ 2 ও 3 শিশুর বিকাশে পারিবারিক সম্পর্কের গুরুত্ব। পাঠ 4-এ রয়েছে শিশু পরিচালনার নীতি। এরপরে একবারে গ বিভাগ চলে আসছে। গ বিভাগে রয়েছে একাদশ অধ্যায়। দেখো অনেকগুলো অধ্যায় কিন্তু এখান থেকে দেওয়া হয়নি, কাজেই যে অধ্যায়গুলো দেওয়া হয়নি সেই অধ্যায়গুলো আমাদের পড়ার প্রয়োজন নেই। এখানে রয়েছে দেখো খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা। এর মধ্যে যে পাঠগুলো রয়েছে পড়ার জন্য সেটি হলো পাঠ 1 খাদ্যের পরিপাক, পাঠ 2 কার্বোহাইড্রেট ও ফ্যাট ও প্রোটিন পরিপাক, পাঠ 3-এ রয়েছে কিশোর কিশোরীর খাদ্য পরিকল্পনা। এরপরে রয়েছে দেখো ত্রয়োদশ অধ্যায়। ত্রয়োদশ অধ্যায়ে রয়েছে খাদ্য প্রস্তুত ও পরিবেশন। এর মধ্যে যে পাঠগুলো রয়েছে সেটি হলো পাঠ 1 মেনু তৈরি, পাঠ 2 রেসিপির প্রয়োজনীয়তা, পাঠ 3 খাদ্য প্রস্তুত, পাঠ 4 খাদ্য পরিবেশন, পাঠ 6 বুফে পরিবেশন, পাঠ 5 বুফে পরিবেশন, পাঠ 6 হলো প্যাকেট পরিবেশন। এরপরে ঘ বিভাগের মধ্যে যেটা রয়েছে সেটি হলো যে পোশাক, পঞ্চদশ অধ্যায়ে পোশাক শিল্পের উপাদান ও শিল্পনীতি। এর মধ্যে যে পাঠগুলো রয়েছে সেটি হলো পাঠ 1 থেকে 3 পোশাকের শিল্প উপাদান, তারপরে রয়েছে পাঠ 4 থেকে 5 পোশাকের শিল্পনীতি। এরপর রয়েছে ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের মধ্যে যে পাঠ রয়েছে সেটি হলো পাঠ 1 বস্ত্র ছাপা, তারপরে রয়েছে পাঠ 2 ও 3 ব্লক ছাপা, তারপরে রয়েছে সপ্তদশ অধ্যায়। সপ্তদশের অধ্যায়ের মধ্যে রয়েছে পাঠ 1 থেকে 3 শিশুর পোশাক ও ফতুয়ার ড্রাফটিং, তারপরে রয়েছে পাঠ 4 5-এর মধ্যে বেবি ফ্রকের ড্রাফটিং। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো ব্যবহারিক পরীক্ষা। এখানে কি কি ব্যবহারিক পরীক্ষা তোমার হবে সেটিও স্পষ্টভাবে বর্ণনা করেছে, স্পষ্টভাবে উল্লেখ করেছে। এখানে রয়েছে ব্যবহারিক পরীক্ষার মধ্যে মেসেজ হোল্ডার বা চটের তৈরি, ওয়াল পকেট তৈরি, তারপরে রয়েছে কিশোর কিশোরীর উপযোগী একদিনের জন্য একটি খাদ্য তালিকা তৈরি, তারপরে রয়েছে পুডিং তৈরি, তারপরে রয়েছে হলো 18 মিলিমিটার ইন্টু 18 মিলিমিটারের কাপড়ের ব্লক করা, তারপরে রয়েছে ড্রাফটিং ও ড্রাফটিংয়ের মধ্যে রয়েছে বেবি ফ্রক বা ফতুয়া তৈরি। এই ছিল হলো আমাদের সিলেবাস। এই সিলেবাসের মধ্যে যতগুলো ক্লাস রয়েছে সেটি হলো 72টি ক্লাস। এই অধ্যায়ে অর্থাৎ আমরা যে বিষয়টি পড়ছি সেটি হলো গার্হস্থ্য, এই গার্হস্থ্যর মধ্যে তোমাকে সর্বমোট এই 72টি ক্লাসে অংশ নিতে হবে। এই ক্লাসগুলো স্কুল কর্তৃক মনিটর করবে, কাজেই এই সংখ্যাগুলো বাড়তে কমতে পারে। কিন্তু যে সিলেবাসগুলো আমি উপস্থাপন করেছি, এই সিলেবাসের বাইরে তোমাদের এসএসসিতে কোনো পরীক্ষা হবে না এবং টেনেও কোনো পরীক্ষা হবে না। কাজেই টেনে এবং এসএসসির জন্য তোমরা এই কয়টা অধ্যায় থেকে এই শর্ট সিলেবাসগুলো পড়লেই দারুণভাবে প্রস্তুতি হয়ে যাবে তোমার। তো আশা করি বুঝতে পেরেছ। আজকের মতো এ পর্যন্তই। আগামী আরও একটা বিষয়ের শর্ট সিলেবাস উপস্থাপন করব। ক্লাসটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।